হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাই দেখো, আমরা এখানে শুরু হয়েছে ভিডিওটা নিয়ে আসলাম আমার মা আর মাসি, আমার দাদু মানে মার বাবা, মার বাবা যিনি স্বর্গীয় হয়ে গেছেন, ওনার জন্য মঠ তৈরি করেছে আমার ছোটো মামা। এখানে ছোটো মামার বাড়িতে মঠ তৈরি করেছে। তো ওই মঠে দাদুর শ্মশান থেকে মাটি এনে ওই শ্মশানে মানে মঠটা প্রতিষ্ঠিত করেছে। তো তারা মা বাবা তার দাদুর কাজ করেছে। এখানে দেখো সবাই মিলেই বসে আছে, সবাই সবাই দেখছে। এটা আমার দিদিমা, সবাই দেখো, এটা আমার দিদিমা, ছোট মামা, আমার বাবা, সবাই মিলে মঠ কাজে, মঠ মার মার মাসি যে দাদুর কাজ করছে তা দেখছে। পুরোহিত মশাই তো মন্ত্রই পড়ে যাচ্ছে, প্রতিষ্ঠা করছে। সবাই মিলে আমরা দেখছি, খুব আনন্দই হয়েছে। দাদুর জন্য মঠ প্রতিষ্ঠা করেছে। অনেক দিন পর দাদু চলে আসলো ছাদের ঘরে, মঠে চলে আসলো। তারপর আমরা ওই দিন সবাই মিলে অনেক আনন্দ করেছি, আবার অনেকটা কষ্ট অনুভূতিও করেছি, কারণ দাদুকে তো আমরা দেখিনি, জন্মের পর দাদুকে আমরা দেখিনি। অনেক বছর হয়েছে দাদু নেই, প্রায় 40 থেকে 45 বছর তো হবেই দাদু যে নাই। তো এখন দাদুর কাজে আমরা সবাই মিলে আনন্দ করেছি, আবার মনটাও অনেকটাই কষ্টে হলো যে দাদুকে দেখতে পাইনি কোনো দিন। তো মঠ প্রতিষ্ঠিত করার পর দাদুর ছবিটা অবশ্যই একটু দেখেছি, অনেকটা হিরো হিরো ভাব দেখাচ্ছে দাদুকে। সবাই মিলে খুব এনজয় করলাম, দুঃখে কষ্টে আনন্দে সব কিছু মিলিয়ে খুব ভালোই আনন্দ উপভোগ করলাম। এখন দেখো ঠাকুরমশাই তো অনেক পুজো করেছে, আর আমাদের মাসির পাঁচ মেয়ে, আমরা পাঁচ বোন, মানে আমার মা, মার পাঁচ মেয়ে আর মাসির পাঁচ মেয়ে, আমরা 10 বোন থেকে আমরা চলে আসলাম। হ্যাঁ, তিন বোন, মাসির তিন মেয়ে আর আমরা দু বোন গেছি এই প্রোগ্রামটাতে। দেখো আমার মা সবার থেকে অনুমতি নিচ্ছে, দাদু থেকে আর আমার বাবার থেকে অনুমতি নিচ্ছে যে কাজ করতে যাচ্ছে। যে দেখছো মাসি, মাসি বসে আছে, এ মাসি প্রণাম করছে, সাইডে মা আছে, রেড কালার শাড়িটা হলো মা, আর ওইটা হলো আমার মাসি। মা আর মাসি কাজ করবে, দাদুর কাজ। ওই যে বসে আছে আমার মেজো মামা, মেজো মামা বসে আছে। আর এদিক দিয়ে রেড কালার শাড়িটা হয়েছে আমার মেজো মামার, আমার মাসির মেজো মেয়ে, আর সাইডেরটা হলো মাসির বড় মেয়ে। আর ওই দেখো, তোমরা তো ঋদ্ধিকে চিনোই, ঋদ্ধি দেখো আপন মনে খেলা করছে। আর আমার মামাতো ভাই এটা মোবাইল দিয়ে ভিডিও করছে, ফটো তুলছে, খুব মজাই হয়েছে। আর মা আর মাসি দেখো কাজে বসে গেছে।
অবশ্য মা একটু বসতে অসুবিধা হচ্ছে, কারণ মার পায়ে অনেকটাই ব্যথা, হাঁটু ব্যথা, ভালো করে বসতে পারে না। তবুও বসেছে, যাক কোনো রকম কষ্ট করে বসে আছে, বাবার কাজ করবে বলে। অনেক দিন পর, অনেক দিনের আশা ও স্বপ্ন ছিল যে বাবার মঠ প্রতিষ্ঠাতা হবে। মা বলছে আর কি, অনেক দিন বাবার মঠ প্রতিষ্ঠিত হবে, করবে, তাই অনেক কষ্ট করেই বসে আছে। এই দেখো পুরোহিত মশাই, পুরোহিত মশাইও বসে আছে, মন্ত্র বলছে। আর আমার মাসি আর মার ভিডিও তো তোমরা অবশ্যই দেখেছো, আমার চ্যানেলে অনেকেই দেখেছো। ফেসবুক পেজে আমি দিইনি, ফেসবুকে দিইনি মাসির আর মার ভিডিও, তোমরা হয়তো দেখবে না, কিন্তু আমি ইউটিউব চ্যানেলে ShiRiddhiRaj চ্যানেলে দিয়েছি মা আর মাসির ভিডিও, তোমরা অবশ্যই সবাই দিয়েছো। অবশ্যই অনেকে অনেক অনেক ভিউজ হয়েছে, ওদের অনেক ফ্রেন্ডও হয়ে গেছে মা আর মাসির। দেখছো, এটা হলো মামার বাড়ি, এটা হলো দিদিমা। ভালো করে দেখো হিরোইনটাকে, ওনার বরের কাজ হচ্ছে, উনি তো ভালো করে দেখছে। খুব মজাই হয়েছে। আর আমাদের মা মামা সবাই মিলে আমরা পাঁচজন ছিল, মামা তিন মামা ছিল, আর মাসি আর মা তারা দুই বোন আর তিন ভাই ছিল। ভগবান তো বড় মামাকে নিয়ে গেল, বড় মামা নেই এখন, মেজো মামা, ছোট মামা আর মা আর মাসি আছে। ওরা সবাই মিলেই করছে কাজটা। ঠাকুরমশাই তো মন্ত্র পড়ে যাচ্ছে, ওদেরকে বোঝাচ্ছে, সব কিছু বুঝে বুঝে করছে। অনেকদিন পর মামার বাড়িতে গিয়ে খুব মজাই হলো, খুব মজাই হলো, সবাই মিলে একসাথে খুব আড্ডা হইচই, অনেকটাই মজা করলাম, ভালো লেগেছে।
তখন ওই সময় ছিল মানে অনেক বৃষ্টি হবে এরকম হলুদ সংকেত দিয়ে দিয়েছে যে সব জায়গায় বৃষ্টি হবে, বৃষ্টি হবে। আর আমরাও খুব টেনশনে ছিলাম, হঠাৎ কোনো বৃষ্টি এসে পড়ে নাকি। উপরে সাধারণ একটা ছাবড়া দেওয়া হয়েছে, ও বেডশিট দিয়ে ছাবড়া দিয়েছে, বৃষ্টি আসবে আসবে বলে। কিন্তু আকাশে অনেক মেঘ ছিল, কিন্তু সবাই ভাবছি বৃষ্টি কখন চলে আসবে, কখন চলে আসবে। কিন্তু দেখা গেল বৃষ্টি আসলো না, রৌদ্রতেই কাজ হলো। প্লাস আমরা ওই তো কোনো মজাই হইলো, বৃষ্টিও আসলো না, দাদুর কাজটা খুব সুন্দরভাবে সম্পূর্ণই হলো। এখন মা আর মাসি যাচ্ছে, পিন্ডি ভাসাবে, জলের মধ্যে পিন্ডি দেবে, ওই পিন্ডি নিয়ে যাচ্ছে। সাথে বাবা ঢোল বাজাচ্ছে, আর মাসির মেজো মেয়ে মেজ দিদি যাচ্ছে সাথে। এখানে দেখো মাসি আর মা, রেড কালার তো জানোই মা, আর এই মিনা কালারটা হলো মাসি। আর দিদিমাকে তোমরা চিনোই, দেখো কত সুন্দর লাগছে ওদেরকে, খুব ভালো লাগছে না? দেখো কি সুন্দর লাগছে বুড়ি মাসিকেও। দেখো, দেখো আমার দিদিমাকে, এই দেখো ঋদ্ধি কি করছে। ওদের কাজ হলো শেষ, প্রণাম করছে। সব কিছু মিলিয়ে ভালোই হলো, ভালোই লেগেছে। হ্যাঁ, মাসি আর মা অনেক কান্না করেছে, অনেক কান্না করেছে দাদুর জন্য। তাদের পুরনো কথাগুলো মনে পড়ে গেল, দাদুর কথা মনে পড়ে গেল ভালো করে, তাই অনেক কান্নাই করেছে। দেখো সবাই মিলে করছে। আর সাইডে আচ্ছা, মাসি আর মা প্রণাম করছে, তাদের কাজ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেল। গুড বাই সবাই।